কিন্তু ওনাকে আমি দেখেছি কোনো শিল্পী বা কোনো পরিচালক বিপদে পড়লে উনি গোপনে দান করেন। এরপরে আমার প্রায় দেখা হলে ওই গাড়িতে তুলে নিয়ে যেত, হাবিব ভাই ওঠেন, আমাকে দেখা যায়। আমি ওই সময় তো যখন সাকিব ছাড়া ছবি চলে নাই, সে সময় কিন্তু মারুফ আর আমার ছবি আপনি বাজারে খবর নিতে গেলে একটা না হিট হয়েছে। মান্না ভাইয়ের সাথে আমার খুবই বেটার রিলেশন হয়ে গেল। ওই বললাম, ওই ঘাড়ে হাত দিয়ে কথা বলা শুরু করলো। এরপরে আমার প্রায় দেখা হলে ওই গাড়িতে তুলে নিয়ে যেত, হাবিব ভাই ওঠেন, আমাকে দেখা যায়। আমি ঘুরছে মান্না ভাই সত্যি একারাতে আমি। তবে একটা বিষয়, চলচ্চিত্রের জন্য মান্নাকে আমি যেটা দেখেছি পরবর্তীতে আমি তার অনেক কাছে, এবং এটা আমার সৌভাগ্য না দুর্ভাগ্য আমি জানি না, অবশ্যই দুর্ভাগ্য আমি মনে করি, কারণ মান্না ভাইয়ের সাথে আমার পরবর্তীতে প্রায় চারটে ছবি ফাইনাল হলো, ওই মুহূর্তে কিন্তু উনি মারা গেল। দুইটা ছবির গল্প লেখার ভিতরে উনি মারা গেছে। যাই হোক, এটা হয়তো আমি ওনার সাথে সেই জুটিটা বাঁধতে পারিনি, তার আগে উনি মারা গেছেন। তবে যাই হোক, পরবর্তীতে মারুফের সাথে আমার একটা ভালো জুটি হয়েছে, আপনারা সবাই জানেন। এবং সাকিব মারুফ দুজনের সাথে আমি অনেক কাজ করেছি, এখনো কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। চলচ্চিত্র সব হিরোদের সাথে আমি কাজ করেছি, সবাই ভালো, কেউই আমি খারাপ বলবো না। তবে আমি অনুরোধ করবো শিল্পীদের, আমি আমার দয়া করে আমার সিনিয়র শিল্পী বলেন জুনিয়র শিল্পী বলেন, আমি চলচ্চিত্রে অনেকের অনেক ফেরেশতার মতো মানুষ দেখেছি। আমি যেমন চিত্রনায়ক আলমগীর সাহেব, তাদের নাম না বললেই নয়, যেমন আলমগীর সাহেবকে আমি দেখেছি, উনি কিন্তু আমি জীবনে কোনোদিন আলমগীর ভাইয়ের সাথে আমার এক জায়গায় বসে কোনো কথা হয়নি। আমি সালাম দিলে ভাই আছে কেমন আছেন, উনি একটা হাসি দিয়ে চলে যান, ভালো লাগে। কিন্তু ওনার আমি একটা বিষয় দেখে আমি সত্যি আমি প্রাউড ফিল করি, উনি একজন শিল্পী, একজন পরিচালক, কিন্তু ওনাকে আমি দেখেছি কোনো শিল্পী বা কোনো পরিচালক বিপদে পড়লে উনি গোপনে দান করেন এবং খুব ভালো অঙ্কের টাকা দান করেন। আমি এটা দেখে খুব সত্যি নিজেকে নিজে আমি খুব প্রাউড ফিল করি।
প্রচার করেন না সে,
কখনোই তাকে আমি দেখি নাই, কখনো দেখছেন আপনারা? কিন্তু আমি এটা দেখে, আমি এবার আমার নিজের চোখে দেখে, কেউ জানে না সে যেটা দান করে থাকেন তো অনর্গল করে যাচ্ছেন, যেটা ডিপজল সাহেব করে। আমি মনোয়ার হোসেন ডিপজল সাহেব আর আলমগীর সাহেব, দুটো লোককে তখন সম্পূর্ণ ব্যতিক্রম। এছাড়াও চলচ্চিত্র শিল্পের জন্য অনেক অবদান রাখছেন, আমাদের সোহেল সাহেব রাখছেন, রুবেল সাহেব রাখছেন, বর্তমানে ডিও সাহেব বেশ কয়েকটা ছবি বানাইছেন, অনন্ত জলিল রাখছেন। আমি খুব ক্ষুদ্র মানুষ, আমি অনেক অনেক কিছু করতে পারি। আমি চারটা ছবি বানাইছি, হয়তো আর দুটো ছবির কাজ শুরু করছি, এই আর কি। হয়তো আরো স্বপ্ন আছে প্রতি বছরে দুইটা একটা করে বানাবো, এই আর কি। আমি হয়তো শিল্পীদের উন্নতি কিছু করতে পারবো না, আমি আমার নিজের উন্নতির জন্য করতেছি, হয়তো এর সাথে দুই চারজন যদি উন্নত হয় এটুকুই।
উপকৃত হবে
এটা আমার এখানে গর্ব করার কিছু নাই। কেউ সেই বড় হয়, সেই বড় হয় তার গুণে যার ভিতরে গুণ আছে, গুণ ছাড়া কেউ বড় হতে পারে না। এটাই হলো আমার মূল কথা।
অবশ্যই। ভাই, কাজী মারুফের সাথে কোন সিনেমা আপনি ইয়ে করেছেন? সিনেমাটির নামটা?
কাজী হায়াতের সাহেবের সাথে তো আমার, কাজী মারুফের সাথে আমার অনেক ছবি, ক্যাপ্টেন মারুফ থেকে শুরু করে অদ্যবধি টানা কাজ করেছি আমি মারুফের সাথে, একটানা।
kaji maruf
এবং মারুফ এবং হাবিব খান জুটি, আমি বাংলাদেশের যেখানে যাই, আমি কোনো অনুষ্ঠানে যাই, যেখানে যাই, মানুষ বলে যে ভাইয়া আপনি আর কাজী মারুফের জুটিটা ভাইয়া সেই ভাইয়া জোস। তা এই যে এটা ভালো লাগে না, মানুষে বলে, আপনারা অনেকে বলেন, অনেক সাংবাদিক আমারে বলে আপনাদের জুটিটা ভালো লাগে। অবশ্যই ভালো জুটি, নিঃসন্দেহে আমিও ফিল করি, কারণ মারুফকে নিয়ে আমার যে কোনো ছবি হয়েছে, আমি আমি ওই সময় তো যখন সাকিব ছাড়া ছবি চলে নাই, সে সময় কিন্তু মারুফ আর আমার ছবি আপনি বাজারে খবর নিতে গেলে একটা না হিট হয়েছে। তো এটা আমি ফিল করি না, মারুফও ভালো ছবি, ভালো ভালো ছবি উপহার দিয়েছে অনেকদিন পরে।
এই যে kaji maruf কামব্যাক করছেন অনেক বছর পরে, গ্রিন কার্ড নামে একটি সিনেমা বানিয়েছেন, ঈদে আসবে, তো এই ছোট ভাইয়ের জন্য বা সহকর্মীর জন্য কি শুভকামনা থাকবে কিনা?
ছোট ভাই বলবো না, মারুফ আমার সত্যিকার অর্থে কাজী হায়াতকে আমি নানা ডাকি, সেই সেবাতে সে আমাদের আমার আঙ্কেল ভাতিজা, ভাগিনা, ভাগিনার জন্য আমি দোয়া করি, সারা জীবন দোয়া করবো।
ভাগিনা।
এবং ওর প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা সারা সময় আছে, সব সময় আছে।